আল্লাহ রাব্বুল আলামিন বলেন জরে স্থলে যে বিপদ যে অশান্তি গুলো যে দসব গুলো দেখতে পাও এগুলো আমি একtau দিতে চাই না এগুলো সব তোমাদের হাতের পাপ কামাই করা ফসল আমি কে এগুলো গুলো দেয় মাঝে মাসে জানো অনিয়তি বৃষ্টি অনাবৃষ্টি মাসে মাসে এই জমিন কে ছাকুনি দেয় আমরা যেটা ভূমিকম্প বলে শুনি এগুলো কেন করে দিয়ে আমি তোমার আছে আমল করেছো কাজ করেছো আমল আবার দুই প্রকার আমল কয় প্রকার একটা বদ একটা নেক আমল তোমার যত আমি পাপ করো সব পাপের শাস্তি যদি আমি আল্লাহ দেই শ্বাস ফেলার সময় তোমরা পেতে না আমি আল্লাহ অধিকাংশ গুলো মাফ করে দে এই কিছু পাপের শাস্তি দুনিয়ায় পাঠায় যেন তোমরা আমি আল্লাহ বাংলার মুসলমানের আজকে আমি কয়েকটা পয়েন্টের উপরে আমি দেখতে চাই এই পাপ গুলো যদি বাংলাদেশে হয় ওগুলোর জন্যে আপনি যতই দোয়াদ পড়েন তা বিস বলাই দিন থামাতে পারবেন না আল্লাহর শাস্তি ওটা ছেড়ে দেওয়া লাগবে সরাল বোধ আয় নম্বর চল্লিশ একচল্লিশ ومنهم من اخذته الصيحه ومنهم من خسفنا به الارض ومنهم من اغرقنا وما كان الله ليظلمهم ولكن كانوا انفسهم يظلمون سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله যে জোরে বলেন বুঝতে কষ্ট হচ্ছে আল্লাহার বলেন যুগে যুগে বহু মানুষকে আমি তাদের পাপের জন্য পাকড়াও করেছিলাম কাউকে আমি সঞ্জা নামক বৃষ্টি দিয়ে পাথরের বৃষ্টি দিয়ে কাউকে ডুবিয়ে কাউকে পানি দিয়ে জলোচ্ছ্বাস দিয়ে দুনিয়া থেকে আমি তাদেরকে বিদায় করে দিয়েছি কাউকে জমিনের ভেতরে গেড়ে দিয়েছি আমি কারো করে আল্লাহ জুলুম করি না আর মানুষ নিজেরাই জুলুম করে কথা বলেন ঠিক কিনা আমি প্রথম বলেছিলাম আল্লাহ বিচার ব্যবস্থা একথা বলেন না দুই নম্বরে আল্লাহ ন্যায় বিচার করলে কেউ বাঁচবে তিন নম্বরে কেউ বাঁচতে চাইলে আল্লাহ রহমত লাগবে এজন আল্লাহ বিচার করেন না দুই নাম্বারে আমার আল্লাহ ন্যায় বিচার করলে কেউ বাঁচতে পারবে না তিন নাম্বারে কেউ বাঁচতে চাইলে আল্লাহর ক্ষমা পাওয়া লাগবে যে সমস্ত পাপের জন্য আল্লাহ তাদেরকে ধরেছিলেন দেখি ওই পাপ গুলো এখন বাংলাদেশে আছে কিনা আল্লাহুল আলমিন বলেন شعيب قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم بجنة من ربكم فأوفوا الكيل والميزان ولا تبخسوا الناس أشياء

আমরা যারা সত্যি নবীদের উত্তর সবই দাবি করছি আল্লাহর কসমান আমরাও কিন্তু এই কথা আপনার কাছে বলছি আল্লাহ ছাড়া এই জন্য আল্লাহ বাদে এবার যোগ্যতা উপাস্য হওয়ার যোগ্যতা দুনিয়ায় কারণে এ কথা বললেই হিন্দুরা রাগ করে কারণ ওদের দেবতা একটা দুইটা না ওদের দেবতা তেত্রিশ কোটি এই জন্য হবে আল্লাহ উপাসনার যোগ্যতার কারণে কথা বললে এহুদের মন আপনি পাবেন না

এরপর এই হাজরাতে সাইবার সাল্লাম তার জাতির লোকের কাছে যেই মেসেজটা দিয়েছেন নবীদের দাওয়াতি পদ্ধতি আপনাকে আমি বলছি દીપો अवश्य তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে স্পষ্ট দলিল প্রমাণ নিয়ম নীতি আইন কানুন এসেছে শাইনের ভেতরে দুইটা কথাই কানে আল্লাহ পাক দিয়েছেন ফাউফাল কায়লা ওয়াল মিযান ওয়ালা তাবখাসনা আসিয়াহ আবুম এক নাম্বার তোমরা ওজন কম বেশি করবে না কিশে সবার বলেন বিশাল একটা দাঁড়ি পাল্লা টাঙানো আছে দুই দিকে মাপি সমান এটা দ্বারা দেশের জনগণকে বোঝানো হচ্ছে যে ন্যায় বিচার ছাড়া এখানে কিছু চলে না একেবারে কম বেশি নেই সমান সমান আচ্ছা তো বিচার ব্যবস্থার দিকে তাকালে আর যেটা দেখতে পাচ্ছি আমরা ন্যায় বিচারের তুলনায় অবিচার বেশি হচ্ছে

ধ্বংস হয়ে যাক বরবাদ হয়ে যাক আমি আল্লাহর লানত ওই মানুষগুলোর উপরে যারা ওজনে কম বেশি করে কিসে ওজনে বলেন বলেন ওজনে এই ওজন বলতে যারা দোকানদার তারা না না এই এইটাও এইটাও এই যে মাংসটা এই যে মেম্বারটা এটা হক কথা বলার জায়গা ঠিক এখানে বসে যারা সঠিক কথাগুলো বলতে চায় না তারা কম বেশি করছে ঠিক প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয়েরทยาลัย পর্যন্ত যারা শিক্ষকতা করছেন এটা যেন রেকর্ড হচ্ছে কালকে দামান দুনিয়ায় ছড়াবে আমার বিশ্ববিদ্যালয়ের স্যাররা অনেকে মন খারাপ করে আমি জানি আল্লাহর কাছে শিক্ষক যারা আমার মাথার তাজ আপনাদেরকে আমি ভালোবাসি আমি করান আপনাদের কাছে পড়েছি যতটুকু আমি বুঝেছি আপনারা ওইভাবে বোঝেন না প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় সার পর্যন্ত যে যতটুকু পেয়েছে ওজনে কম বেশি করা মানে নেওয়ার সময় বেশি নেয় দেওয়ার সময় এদের প্রতি কথা বলা লাগবে বিশ্ববিদ্যালয় ছাড় হওয়ার জন্য কত জ্ঞান লাগে এটা আমি করতে গিয়ে দেখেছি একজন ডক্টর থেকে পঞ্চাশ মিনিটের একটা ক্লাস নেয় কমপক্ষে চল্লিশ পঞ্চাশটা দেওয়া লাগে কারণ সামনে যারা বসে আছে ওরা গরু ছাগল না সব মেধাবী বিশ্ববিদ্যালয় করে সকল চান্স না বাংলাদেশের মেধা তাদের বেশি তারা ওখানে যায় আর তাদের সামনে বসে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আপনি বক্তব্য দেবেলিমদি কলিমধ্য মতো না কোন কনসার্ট না একটা দিয়ে দিলাম একটা দূরিয়ে দিলাম হয়ে গেল না অন্তত বিশ্ববিদ্যালয় যারা ক্লাসের মতো ক্লাস নেয় তাদের চল্লিশ পঞ্চাশটা বই রেফারেন্স দেওয়া লাগে আমরা জানি ভার্সিটিতে কোন বই ওইভাবে নেই সারদের লেকচার গুলো থেকে লাইব্রেরিতে আছে ওখান থেকে প্রশ্নের উত্তর তৈরি করা লাগে এই দিয়ে তাদের কত মেহনত করা লেগেছে তারাও তাদের শিক্ষকের কাছ থেকে কত কিছু পেয়েছে নেওয়ার সময় তারা তো ঠিক মতোই নিয়েছে কিন্তু দেওয়ার সময় অধিকাংশ সাররা আমাদেরকে ওইভাবে দিতে চায় না

আপনি তো নেওয়ার সময় ঠিক মতো রাজশাহী বলেন কোষ্টিয়া বলেন বরিশাল বলেন চট্টগ্রাম বলেন এই সমস্ত জায়গা থেকে ঢাকায় যে প্রাইভেট ক্লাস নেয় সরকার যেখানে রেখেছে এই জায়গায় আপনি যতগুলো

আমার দিকে গলার দিকে আরে ঘরের দিকে তাকে আমি খুব তাড়াতাড়ি করছি দ্বিতীয় নম্বরে দুনিয়াতে শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি করার জন্য যেটা বেশি চলছে এই বাংলাদেশে এইটাই ভালো কাজ যদি মমিন বলে দাবি করে থাকো থেকে বন্ধ করা হাজারো মানুষ নিজের সন্তান নিজের বউ নিজের মাছ এগুলো খাবে ওগুলোতে ফরমালিন দেয় না বিষ দেয় না ঔষধও দেয় না ওগুলো দেয় শুধু তাদের সেগুলো অন্যরা খাবে যারা দিচ্ছেন বিষ দিচ্ছেন ওষাদ দিচ্ছেন এগুলোর কারণে যে দেখতে মনে হয়। আমাদের মতো আমরা কিনে নিয়ে আসি আমাদের কিডনি নষ্ট হয়ে যায় কথা বলেন এগুলো যারা করছেন ওই ব্যবসায়ীরা আপনার দ্বারা আমার কিডনি আমার হাট আমার মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে আপনি মানুষ হত্যা করার গুণা কামায় করছে

আজ বাংলাদেশে এই কণাটাই পনেরো বছরের সবচাইতে বেশি বেড়েছে কখন কারে ধরিয়ে দেওয়া যায় হয়তো একটা হিসাবে হিসাবে যেন হয়েছে হয়েছে রাজনৈতিক একটা সিল লাগিয়ে তারা গোপনে ধরিয়ে দেওয়ার জন্যে যে অমককে ধরে নিয়ে আসো উনি ধরে নিয়ে যায় নিজে আবার ছাড়ায় মাঝখান থেকে লোকটার প্রায় পঞ্চাশ হাজার টাকা আল্লাহরি খেয়ে ফিরে আমি এটা একটু বেশি পড়ে ফেললাম

এই গনাগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাইয়েব আলাইহিস জাতির উপরে যে গজব নাযিল করেছিলেন এখন যদি কোন মানুষ এই কাজ করবার গুলো বন্ধ না করে জমিনে ওজনে কম বেশি করা খাদ্য ভেজাল দেওয়া জনিয়া শান্ত হয়ে যাওয়ার পর অশান্তি করার জন্য পায় তারা করে বেড়ানো মানুষকে বিপদে ফেলার জন্য মোড়ে মোড়ে বসে থাকা এ ঠকায় ঠকায় শব্দটা আছে তোমরা বসে থেকো না মানুষকে ধরিয়ে দেওয়ার জন্য বিপদে ফেলার জন্যে কোন রাস্তার মোড়ে মোড়ে গোপনে কিচ্ছু জানে না ঘরে ঘমে আছে চোখ খুলে না দু একদিন ঠিক ওইভাবে কেটে যাচ্ছে চোখ খুলে আবার দেখছে বাড়িতে কি গো দেখা গেল বাড়ি থেকে এরাই দুই লাখ টাকা চলিয়ে গেছে এইটা যদি কেউ বন্ধ না করে আমার আল্লাহ তাদের এ মাসে মাসে এই ভূমি কম্প দেয় রানা পেলা চায় এমনি ঢসে পড়েনি অনেকে বলেছিল যে মনে হয় অনেকে এ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে আরে ভাই ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলে দেওয়া আপনি তো দেখি তিনশো সাতান্নটা বিল্ডিং এ

হ্যাভাবে আপনি ওদেরকে বলেন তো আমি যদি পানের লেয়ার নিশে নামিয়ে দেিয়ায় কে আছে পানি দেবে যারা করছে বন্ধ করি যতই করালো ভূমিকম্প বন্ধ করতে পারবেন না কারণ দেড় হাজার বছর আগে আল্লাহ এই কথাগুলো জানিয়ে দিয়েছেন আসাব দশক গুলো আসে এমনিতেই না তো আমার মনে হয় এই দুই তিন আসার পর আমি যেটা দেখতে পাচ্ছি যেভাবে সাগরে দশ হাত পনেরো হাত উষা হয়ে আল্লাহ নির্দেশ শুধু লাগবে আল্লাহ এটা পারে না আল্লাহ যদি একবার পরে চললিশ সাত উষা হয়ে ঢেউটা আয় তাহলে এই চেলা না এদেশ পোড়া পানির নিচে চলে যাবে আল্লাহ এটা করতে দশ বছর লাগবে আল্লাহ যখন কোন কাজের আদেশ করি তখন কিছুই লাগে না শুধু কোন বলি ভায়া কোন এটা বলতে এক সেকেন্ড সময় লাগে না এখানে আমাদের উচিত আমাদের পাপের কাজগুলো ছেড়ে দেওয়া থেমে যাওয়া আমি মুসলিম শরীফ থেকে একটা হাদিস আসার সময় পড়ছিলাম ছয় প্রকার নারীকে আল্লাহ সাহানে দেবে বলে ঘোষণা দিয়েছে কয় প্রকার ছয় প্রকার মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবে মোবাইল থাকলে সেট করে নেন এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারেও পড়ে যান আপনার নামাজ রোজা বোরকা পরা সব মাঠে মারা যাবে আপনি যান না এক নাম্বারে যাদের মাথা চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারো জন্য এরকম মেয়ে লোকের দেশে এখন আর নেই যে হোটেলে আসি আল্লাহ সবাই হোটেলে শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর স্বামী বাদে পৃথিবীতে কারো জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা যায়নি এমনকি বাবাকেও চুল খুলে দেখানো যায়নি এক কথা বুঝতেছেন একজন মেয়েদের চুল যত তার স্বামী দেখবে তার চোখের পাওয়ার বাড়বে বেশি পাবে ওই মেয়েটা এমনকি আল্লাহ জানিয়েছেন কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাতিয়ে দেয় যতগুলো চুল পড়বে অতগুলো সব আর অন্য যত মানুষে এই চুল দেখবে অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে চুল ওরা দেখায় স্বামীকে না পরপুরুষকে বেশি এখানে যে মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্যে সে জানান নামি দুই নাম্বারের স্বামীকে যে মহিলা সম্মান করে না তিন নাম্বারের স্বামীকে বাদ দিয়ে ব্যবহর ননদ বা অন্য কারোর সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময় স্বামীর কাছে আসলে মুখ হয়ে থাকেন আর যদি ব্যবহার পায় স্বামী গিয়েছে গাছ কাটতে বাগে ধরে খাক আমার দেওয়ার বেশি থাকবে যেন স্বামী গাছ কাটতে গেছে মাঠে ওরে বাগে ধরে খেপে আমার দেওয়ার বেশি থাক। স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসে তা হাসা করে মজা করে আর কি আড্ডা করে মহিলা জাহান নামি চার নাম্বারে যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর খেয়াল স্বামীর অসুস্থ হবে সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে পাঁচ নাম্বারে মিথ্যা বলে গিবত করে এরপর আবার কসম করে কথায় কথায় এটার স্বভাব এটা বেশি ওরা কিছু হলেই কসম কাটে কসম যদিও কাটে আবার ছেলের মাথায় হাত দিয়ে স্বামীর মাথায় হাত দিয়ে কসম কাটে এমনকি কাবার স্বরূপের ছবি কাবার কসম দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় গেছে বলেন বলুন আমরা কসম কাটি বড় যে জিনিসের জিনিসের উপরে এ দুনিয়ায় সব চাইতে বড় বলেন বলেন আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যেই জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে কিসের সময় আছে জানে আমি হামজা আছে সময় নেই হামজার দাম এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারা আমাকে নামিয়ে দেবে এনারা আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামসা বলবে না এজন্য মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন সময়ের কসম জীবনের কসম, হায়াতের কসম, ইতিহাসের কসম যেহেতু না থাকলে মানুষের আর দাম থাকে না এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড এই জন্য আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে প্রথম দিয়েছেন হায়াতের সময়ের জল বলেন সভা আনন্দ আমরা যেহেতু কসম দেখতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়ার কারণ নামে না মা বোন যারা এসেছেন কসম যদি কাটতেই হয় আল্লাহ নামে কাটবে তাছাড়া পৃথিবীর কোন নামে কাবা শরীফের নামে সেজের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা যায় নেই ছয় নাম্বারে যারা অন্যের শোক দেখে যারা অন্যের শোক দেখে জলে এবং কিছু দান করলেও যারা খোটা দেয় এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীদি জানিয়েছেন আশা করছি মা বোন যারা এসেছেন এই ছয় প্রকারের কোন কিছু যদি আপনার ভেতরে থাকে আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন আল্লাহ আমাদেরকে এই যে চারটা অপরাধের কথা বলেছিলাম অজনে কম বেশি করা খাদ্য ভেজাল দেওয়া দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা মানুষকে বিপদে ফেলার জন্য আল্লাহর থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো এই গোড়াগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান আমরা যদি চেষ্টা না করি ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে আমাদেরকে মানার তাওসিক দেন্লিট করে আনল আসি

এমা মাহফিলটার দিকে তাকাও হাজার হাজার বান্দা বান্দি এই প্রচন্ড শীতের ভেতরে তারা কষ্ট করে শুনেছে আল্লাহ তালা মেহরবানি করে এই মানুষগুলোকে তুমি মাফ করে দাও সবাব আমাদের নবীদের রাজায় পৌঁছিয়ে দাও দুনিয়ার মাঠে নিজে যারা আছে এদেরকে